দেখ আমেরিকার ভেতরে আগুন জ্বলতেছে কতদিন ধরে দুনিয়ার পরা শক্তি আমেরিকা রাশিয়া এত পাওয়ার সারা দুনিয়াটাকে আঙ্গুলের ইশারায় কন্ট্রোলের জন্য চেষ্টা প্রচেষ্টা করে কিন্তু দুনিয়ার সব দিকে আঙ্গুল তুলতে পারে কিন্তু টর্নাডোর যে আগুন জ্বলতেছে শত হাজার বাড়ি ঘর ধ্বংস হয়ে যাচ্ছে সব দুনিয়ার দামি দামি সব কোটিপতির বাড়ি ঘর সেখানে ধ্বংসের স্তূপে পরিণত হয়ে যাচ্ছে এত তাদের শক্তি প্রয়োগ করতেছে এখনো পর্যন্ত আগুন নিবে এখনো পর্যন্ত আগুন নিবাতে পারে নাই দেখেন না এগুলো এরপরও চিনো না যে আমার আল্লাহ কত ভয়ঙ্কর আমার আল্লাহ জাহান নামের আগুন আরো কত ভয়ঙ্কর হবে দুনিয়ার আগুন থেকে সত্যুর গুণ জাহান নামের আগুনের তাপ হবে বেশি জাহান নামীদের আগুন পাঁচশো বছর দূরের থেকে তাপ লাগবে চামড়া গুলো খসে খসে পড়ে যাবে আরে আমরা তো পাগল হয়ে যায় আমি হুজুর ঠিক তবে তোমাকে হুজুর বানাবার জন্য অন্ধের মতো বায়ান করি না ও বাবা তুমি দুনিয়ার লাইনে চলো ব্যবসা করো চাকরি করো স্কুলে পড়ো কলেজে পড়ো কোনো বাধা নাই আমরা বলি না আমিও বলি না অন্তত তুমি আমার মতো হুজুর হও আমি পাস করলি বলা তুমিও হও না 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 আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমিও কৌমিতে যাও না হয় জাহান্নামী হবা এক বড় আমি পিরের মুরিদ তোমাকে বলি নাই তুমিও পীরের কাছে যাও না হয় বলি নাই ভয় নাই বলবো না আমি তাপনিকের লাইনের সন্তান তুমি তাবলিক না করলে জাহান নামি এ কথা কখনো বলি না বলবো না আমি বরং তোমাকে সাহস দিয়া যাই রে বাবা তুমি ব্যবসা করো চাকরি করো স্কুলে পড়ো কলেজে পড়ো তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে বাবা আমার আল্লাহর গোলাম হইয়া কবরে যাও মদিনাওয়ালার আদর্শের মালা গালায় লাগাও তুমি ভাবতেছ মদিনার আদর্শ মানলে হুজুর হওয়া ছাড়া উপায় নাই কে তোমাকে ভুল মেসেজ দিল তুমি স্কুলে পড়ো এবার দেখো তো বাবা তোমার মতো স্কুলে পড়ুয়া আর লাইনের কত সন্তান জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই আলিফ তাও জানে না কিন্তু জেনারেল লাইনে থাকিয়া কোরআন শরীফ শিখে বলছে পাঁচ বেলার নামাজ পড়ে মা বাবার খেদমত করে হুজুর না মাদ্রাসায় পড়ে নাই এমন জেনারেল লাইদের সন্তান তোমরাই সাক্ষী দাও আসেনি ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর ওসি ডিসি এসপি র‍্যাব আর্মি পুলিশ বিডিআর পাঁচ বেলার নামাজি দাড়িওয়ালা বলো আসেনি তুমি কেন পারতেছ না বলো ও শেষ আর এত ওয়াজ দিয়ে কি করব ওয়াজ শেষ এখন শুধু হিসাব মিলাও তোমার নাইনের যুব স্কুলে এ পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে রে আর আমি পুলিশ বিডিআর ওসি ডিসিএসপি সরকারি চাকরিজীবী দাঁড়িওয়ালা নামাজি যদি হতে পারে তুমি পারো না কেন অবশ্যই ধর্ম আর করবি না বরক বাসায় যাইয়া এটা বন্ধু হিসাবে বলি বেয়া দুই বাপ চাই বাসায় যাইয়া নিজের রুমটার দরজা জানালা বন্ধ করে বাতিটাও নিবাইয়া পায়ের জুতা খইলা নিজের কপালে মারবি আর বলবি অভিশব্দ কপাল নিয়ে দুনিয়াতে জন্ম নিলি কেন কপাল বড়া তোর মতো যুবক যদি স্কুলে পড়িয়া নামাজ পড়ে তোর মতো যুবক যদি কলেজে পড়ে নামাজ পড়ে তোর মতো যুবক যদি ব্যবসা করে নামাজ পড়ে তুই কেন পারো না তোর কপালে কার অভিশাপ লাগছে নিজের কপলে নিজে বাড়ি মাইরা নিজের বুঝাও হুজুর হওয়ার বয়ান না তুমি মদিনার আদর্শ বলা হও তুমি একজন আদর্শবান ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও ঢাকা কলেজে গিয়া দেখ জাহাঙ্গীর নগরে গিয়া দেখ কলেজে ক্লাস করে ছেলেটা মাথায় পাগড়ি লাগানো দাড়ি অনেক বড় জামাতও বড় পছন্দ দিক দিয়া তাকাইলে মনে হয় একটা মসজিদের খতিব এই যুবক তুমি কোন মসজিদে নামাজ পড়ো বলে আস্তাগফিরুল্লাহ আমি আরবী জানি না হুজুর কি বললেন তো করো কি বলে ঢাকা কলেজে পড়ি তোমার এই হালাত কেন কি কে যে মাথায় ভাগড়ি কলেজে কইরা তোমার দাঁড়ি তোমার বড় যাও কলেজে যাও ক্লাস করি পাগড়ি খুলি না কলেজে ক্লাস করি দাড়ি কাটি না কলেজে ক্লাস করি জামাও খুলি না বরং হুজুর আল্লাহর শোক আব্বা আম্মা দোয়া করছেন আলে ওলামাদের নেক নজর লাগাইয়া এই রং পাল্টাইছি এখন কলেজে গেলে আমার শিক্ষক আমার শিক্ষিকা আমার ছাত্র ছাত্রীরা পর্যন্ত আমাকে আলাদা ভালো নজরে দেখে অন্যরা যদি কোন আড্ডা দেয় সবাই মেয়েরা পর্যন্ত কর ও কিন্তু একটু আল্লাহ লাইনে আছে অরে ডিস্টার্ব করিস না অর পথে অরে সাইরা দে বানায় বলতেছি মাপ চাইছি বাউ দরিয়া দরজা জানলা আটকাইয়া নিজের জুতা দিয়া নিজের কপালের বাইরা যে তোর কপালে তো খারাপ কেন তুই মনে করতেছো খুব দামি খুব নিজেরা বড় মনে করতেছ খুব বাদ দেখাইতেছো নামাজ বাদ দিয়া এই কার পিছনে গইরা কি পাওয়ার আশায় নামাজ ছাড় ছিল এক টাকা কে চাকরি ওই সুদের চাকরি এই চাকরির জন্য দাড়ি কেটে ফেলছো জানো না তুই যার পিছনে ঘুরো সে তোর দুশ্মন লিখে রাখ সাথে আঘাত লাগলে দল থেকেই নাম কাটবে না লিখে রাখ তোর তল্লা কেটে ফেলবে সোনার বাংলার রাজনীতি এখন সাথে আঘাত লাগলে শুধু দল থেকে নাম কাটে না কমলা কেটে দেয় এখানে তো অনেক আলে মোলাম আছে মাঠেও আছে আমার কথা যদি খালি কোরআন হাদিস না তোর যুক্তির বাইরে হয় না কোরআন হাদিসের বাইরে হইলে তো জুতা নবি তো কোরআন হাদিসের বাইরে তো না আলহামদুলিল্লাহ বাকি তোর যুক্তির বাইরে হয় কিনা সেটা বল আমি ফিরে আসবো আমার বড় মনে করো না আর রসুন কি হয়েছে হাতিছে যারা নামাজ পড়ে না এরা পৃথিবীর সব থেকে বড় চোর তুই তো চোর তুই বড় মনে করো কেন গ্রামের মুরব্বীরা শুনছি আগে কইতো সোরের বড় গলা এই জন্য তোমার বড় আওয়াজ না নবীজি বলেন বাইনাল আব্দি ও বাইনাল কুফরি তরকু সালা মুমিনার বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেঈমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ সারে না সস্বতী নামাজে পান জেগা না খবৈ মোছিন মজিনা ই নামাজে এম দাদাদেদা ষ্টাৰিনু আয়াতে তোর আ বসা খাৰাপ নাগা নাগাদ কিযুৰক বাবা কদিনা বাজবা এই অবস্থা কিন্তু আমার অন্তর আছে আমিও আমার অন্তর কিন্তু তোর মধ্যে গুণার আকর্ষণ আছে আমাদের মধ্যে নাই বরং আরো বেশি আমারও মাঝে মাঝে নবশত ভিতরে আছে প্রত্যেকটা মানুষের কিন্তু আঘাত করে চল চল নাচ গান দেখ মোবাইলটা খুলে দেখ নারীদের নাচ কি মজা হ্যাঁ এত নারীর মধ্যে মজা না হইলে বিশ্ব সুন্দরী খুঁজে পায় কেমনি বিশ্ব সুন্দরী খুঁজে পাইছে ওর বাড়ি গেছে হুজুরে ইউটিউবে ঢুকে খুঁজতে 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 জাহান নামের সাতটা রাস্তায় দৌড়েছি দৌড়াইয়া এক রাস্তায় দেখে পৃথিবীর সেই সুন্দরী নারী হয়ে রয়েছে এর সাথে মোটামুটি মোলাকাত করছে ভাবের মতো অন্তরে অন্তরে কইরা এর ইচ্ছা রকম অন্তরের জিনার মধ্যে ঢুকাইছে ঢুকাইয়া এবার পুরা হৃদয়ে ঢুকালের ঘরে না এবার কেছে যে তোমরাও দেখো আল্লাহ হেদায়ত্লা হেদায়ত্লা হেদায়ত আল্লাহ দান করুন আল্লাহ সবার আগে আমাকে হেদায়ত এরে আল্লাহর বান্দারা কোথায় আমল কোথায় আখলা কোথায় চরিত্র ও আমার যুবক বাবা আমি যে এতক্ষণ কত কষ্ট করে কথা বলতেছি সেটা তো আমি কত অসুস্থ তার মাঝে আঘাত থেকে বাঁচাবার জন্য দুনিয়া কিছুই না রে বাবা যুব কয়েকদিন তোমার হায়া মনে চাইছে পার্কে যাবি দৌড়িস যে বাধা দিছে তারে মনে করছো সে তোর জীবনের দুশ্মন ঠিক নি মনে চাইছে তুই মাইয়াদের নাচ গান দেখবি দৌড় দিছ কেউ বাধা দিছে মনে করেছো দুশ্মন মনে চাইছে নামাজ পড়বি না পড় নাই মনে চাইছে দাড়ি কাটবি সাথে সাথে কেটে ফেলেছ এখন কি সব মিলে নাই আর কতদিন পার্কে গেলে তোর আশা পূরণ হবে তারপরে তো বা করবি বল ও আমার কলিজার যুবক বাড়ারা জীবনে তো কম নামাজ সারো নাই আর কতদিন নামাজ বাদ দিলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা বলো জীবনে তো কম দাড়ি কাটো নাই আর কতদিন দাড়ি কাটলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তুমি তওবা করবা বলো জীবনে তো মাইয়্যার চরিত্রের উপরে হামলা কম করোনাই

বেয়াদবি ক্ষমা চাই রাখ করি ওনারে বাবা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা তুমি যদি অন্যের মাইয়ার দিকে খারাপ দৃষ্টিতে তাকাও তোমার মাইয়ার দিকে অন্যেরা খারাপ দৃষ্টি দিবে মনে রাখিও মনে রেখো এর ঔষধ তুমি যদি কারো কন্যার দিকে খারাপ দৃষ্টিতে তাকাও তোমার কন্যার দিকে খারাপ দৃষ্টি লাগাবে তুমি যদি কারো চরিত্র নষ্ট করো তোমার আন্ডারে যারা আছে এদের চরিত্র আর একজন নষ্ট করে ফেলবে তোমার অজান্তেই হয়ে যাবে অনুরোধ করে বলছি এখনো তাও করে নেও জীবনে তো কম নামা সারলা না আরো কি শখ আছে সারা এখন একটু ফিরা যাও আমরা শখ আছে আমরা তো একবারও শখ মিটাইতে পারলাম না পার্কে যাইতে পারলাম না

এই আপনারা বাড়ি ঘরে যারা থাকেন রুম আছে না আলাদা এক রুমে মা বাবা এক রুমে মাইয়া আর এক রুমে ছেলে সব রুমে রুমে মোবাইলে চলে সারা রাত জেনা চোখের জেনা কানের জেনা জবানের জেনা সারা রাত পুরা ঘরের মধ্যে চলে জেনা মোবাইল নিয়ে ঝগড়া স্বামী স্ত্রীর সাথে মিল নাই মোবাইলের জিনা চলে

ঈসা নবী আল্লাহর আশেক ইব্রাহিম নবী আল্লাহর আশেক নূহ নবী আল্লাহর আশেক সুলাইমান নবী আল্লাহর আশেক আর আল্লাহ বলেন মুহাম্মাদের আশেক সবাই ব্যবধান আছে না নাই امام الاولين الاخرين بهر صدقه رحمه للعالمين سيد الكونين ختم المرسلين اخر عمر بود فخر الاولين أنا أقول لك এই কথাটা আমাকে বলো যুবকেরা তোমার হায়াতের এর বাকি আছে কত দিন? 2 বছর শূন্য চোখের সামনে দেখরান শুধু ইদানিংকালে যুবক যুবক সুস্থ এবং যুবকের লাশ অসুস্থরা কম মরে ইদানিংকালে ডাক্তার বলছে অসুস্থ রোগীর কোন চিকিৎসায় যা মনে চায় খাওয়া সেই অসুস্থ রুগীটা লাঠি হাতে নিয়ে কোনো হাতে সুস্থ তার সামনে চোখের সামনে করোনার ভিতরে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ আর লাশ ডেঙ্গুর ভিতরে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ

আর যদি কোন বিপরীত পাঁচ থাকে তো আর আগুন দশটার সময় ঘুম থেকে উঠে আনবো একটু চর পেছনে যাব কেন আমার এক বন্ধুর সাথে মোলাকাত কত সময় লাগবে তার মা এক ঘন্টার মধ্যে চলে আনলো বাইকে উঠে একটা তরু মারছে কি শীত মি হয়ে গেছে শরীর চাদর মাদুর ফালায় দিয়ে এমন টান মারছে ছেলের মোবাইল কেউ ধরে না রিসিভ হয় না ঋণ হয় দীর্ঘ টাইম পরে কে যেন রিসিভ করে কয় কে তুমি বলে মোবাইল ওয়ালার মা কয় মোবাইল ওয়ালার বাবা আছে নি আছে দাও দৌড়ায় কয় দেখো তোমার ছেলের মোবাইলটা কে জানি রিসিভ করো ধরো

হিসাব শেষের দিয়ে মিলাও তোমার আল্লাহ বিবেক দিয়েছে বলো তোমার বিবেক দিয়ে হিসাব মিলাও নগর তোমার চোখের সামনে আমরা যারা টুপি পরলাম নামাজ পড়ি পর্দা করি হালাল খাই বলো আমরা কত নিচে আর তোমরা যারা স্বাধীনতা পাওয়ার আশায় স্বাধীন চলার আশায় দাঁড়ি নাই টুপি নাই নামাজ নাই পর্দা নাই বলো তোমরা আমাদের থেকে কত উপরে কত উপরে আছো সম্মানে শান্তিতে আল্লাহর জাতের কসম যারা আখেরাত কে লাঠি শুধু দুনিয়া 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 দুনিয়ার পিছনে ভরে দুই জিনিস পাওয়ার জন্য কয় জিনিস একটা চায় সম্মান কি চায় আর একটা চায় শান্তি আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার আল্লাহি বিল্লাহি তাল্লাহি দুনিয়া দুনিয়া যারা করে এরা সম্মানেও নাই শান্তিতেও নাই দশতলা বিল্ডিং